দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। সভ্যতা মানুষকে যেমন অনেক কিছু দিয়েছে, তেমনি কেড়ে নিয়েছে অনেক কিছু। পরিভোগের নানা উপকরণ মানুষের জীবনে এখন ছড়ানো, কিন্তু নগর সভ্যতার জঠরে বস্তুভারের বেড়াজালে মানুষ হারিয়েছে নিসর্গবেষ্টিত জীবনের শান্ত সৌন্দর্য, হারিয়েছে প্রকৃতির মুক্ত অঙ্গনে দেহ মনের অবাধ ও স্বচ্ছন্দ বিকাশের সুযোগ। মানুষের জীবনে এসেছে অনেক অনাকাঙ্ক্ষিত জটিলতা। আধুনিক সভ্যতার পাষাণ পিঞ্জরে অবরুদ্ধ মানুষ মুক্তি প্রত্যাশায় আবার উন্মুখ হয়ে উঠেছে প্রকৃতি চালিত হৃদ জীবনকে ফিরে পাওয়ার জন্য। আধুনিক নগর সভ্যতা মানব জীবনে অনেক অগ্রগতি এনেছে এ কথা সত্য, কিন্তু এ সভ্যতা আজ মানুষের হৃদয়বৃত্তির উপর এমনভাবে চেপে বসেছে যে মানুষ হয়ে পড়েছে ক্রমেই হৃদয়হীন, নিষ্ঠুর। এই সভ্যতা মানুষকে করে তুলেছে পরিভোগমুখী, উচ্চাভিলাষী, আত্মকেন্দ্রিক ও স্বার্থসর্বস্ব। মানুষের জীবন থেকে মানবিকতা বোধের অবসান ঘটেছে। মানুষ হয়ে উঠেছে অনেক বেশি যান্ত্রিক। সমাজ জীবনে স্বার্থ সচেতনতা হয়ে উঠেছে ক্রমবর্ধমান। মানুষের পরিভোগ চাহিদা হয়ে উঠেছে আকাশচুম্বী। মানুষে মানুষে বৈষম্য হচ্ছে প্রকট। মানব সম্পর্কের ক্ষেত্রে প্রাধান্য ঘটছে কুটিলতা ও কপটতার। সব কিছুকে বিচার করা হচ্ছে বৃত্তিগত স্বার্থের মানদণ্ডে। মানব সভ্যতার এক দুঃসহ অবরোধ থেকে মুক্তি পেতে চান হৃদয়মান মানুষ। তারা জটিলতাহীন শান্ত সমাহিত হৃদ জীবনের স্বপ্ন দেখেন। জীবনের সৌন্দর্য ফিরে পাওয়ার জন্যে তারা ফিরে যেতে চান প্রকৃতি নির্ভর প্রসন্ন, উদার, শান্ত জীবনে। যে যে জীবনে নেই ভোগের পঙ্কিলতা, নেই লোভের বিকার। মাটির কাছাকাছি সে জীবনে তারা ফিরে পেতে চান স্বাদের গন্ধ আর শ্রমের স্পন্দন। পণ্যবিলাসী জীবনের চেয়ে সরল সহজ জীবন তাদের কাছে অনেক বেশি আকর্ষণীয়। সেই মানসিক প্রশান্তিময় হৃদয়ের সম্পর্ক প্রধান জীবনে ফেরার জন্য হৃদয়ানুভূতিশীল মানুষ আজ ব্যাকুল হয়ে উঠেছেন।